الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। মক্কা থেকে ফজরের নামাজ পড়ে রওনা দিয়ে দিলাম জাবালে নূর পাহাড়ে ওঠার জন্য। তো আমি এর আগেও উমরা হজ করেছি, কিন্তু জাবালে নূর পাহাড়ে ওঠার মতো সৌভাগ্য হয়নি, দেখারও সৌভাগ্য হয়নি। তো এইবার বাসা থেকে নিয়াত করে আসছি যে এবার যত কষ্টই হোক উমরা হজ শেষ করে জাবালে নূর পাহাড়ে উঠব। আমার নবীজি যেখান থেকে কোরআন নাজিল করেছেন, যে এক একটা আয়াত এত ওজন ছিল, মাথায় করে ওই পাহাড়ের গুহার ভিতরে গিয়ে তো ধ্যানমগ্ন ছিলেন। তো ওই জায়গাটা একটাবার দেখার জন্য তো মানুষ কত কষ্ট করে উপরে উঠে, ওই জায়গাটা উপলব্ধি করার জন্যই তো জাবালে নূর পাহাড়ে ওঠার নিয়ত করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামত উঠতে পারি, আল্লাহ যেন আমাকে সেই শক্তি দেয়। তো অনেকে কিন্তু অর্ধেক রাস্তা উঠে আবার চলে আসে, উঠতে পারে না। আমি অনেকের কাছে শুনছি ওই রাস্তাটা, ওই পাহাড়ে উঠতে গেলে অনেক বেশি কষ্ট হয়। ইনশাআল্লাহ আমি পারবো, যেহেতু বাসা থেকে নিয়ত করে আসছি। তো দেখা যাক কি হয়। তো আপনারা পুরো ভিডিওর সাথেই থাকুন। আমার মনে হয় যাদের নাকি হাঁটার অভ্যাস আছে তাদের উঠতে বেশি কষ্ট হয় না, আর যাদের হাঁটার অভ্যাস নাই তাদেরও বেশি কষ্ট হয় উঠতে গেলে। তো যেহেতু আমার হাঁটার অভ্যাস তো নাই, কষ্ট হলেও চেষ্টা করব ওঠার জন্য, তো একটা নজর দেখার জন্য কোরআন নাজিলের পাহাড়। তো বিসমিল্লার নাম নিয়ে কিন্তু ওঠা শুরু করে দিছি। আর রাস্তাটা কিন্তু অনেক বেশি ঢালু ছিল। তো আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি, আর রাস্তাটা পাহাড়টা তত উঁচা। তো অল্প একটু উঠেই কিন্তু আমি হাঁপিয়ে গেছি যে বাকি রাস্তা উঠবো কিভাবে। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম, তো আপনাদের ভাইয়া আমাকে সাহস দিতেছিল ইনশাআল্লাহ উঠতে পারবো। সব কিছু সম্ভব হয়েছে আপনাদের ভাইয়ার জন্য। উনি যদি আমাকে সৌদি আরব না আনতো তাহলে কিন্তু আমি উমরা হজও করতে পারতাম না, আর জাবালে নূর পাহাড়ে উঠাও পারতাম না।
নবীজি কত কষ্ট করে উপরে উঠতেন, এক একটা আয়াতের ওজন কত ছিল। তো আস্তে আস্তে নিচ থেকে যত উপরে উঠতেছিলাম সিঁড়ি বেয়ে বেয়ে, তো ততই শরীর হাত পা ছেড়ে দিতেছিল আর শরীর হাত কাঁপাকাঁপি করতেছিল, যার নিচ দিকে তাকালে অনেক ভয় লাগতেছিল যে এই বুঝি নিচে পড়ে যাব। আর রাস্তাটাও অনেক বেশি চাপা, আস্তে আস্তে যত উপরে উঠতেছি তো আপনাদের ভাইয়া আমাকে টেনে টেনে নিতেছে। আপনাদের ভাইয়া না থাকলে আমার পক্ষে সম্ভব হইতো না যে জাবালে নূর পাহাড়ে ওঠার, একটা নজর দেখার। তো অনেক বেশি কষ্ট হইতেছিল, মনে হইতেছিল যে এখনই রুহুটা বের হয়ে যাবে। আর পাহাড়টা কিন্তু অনেক বেশি উঁচা। তো কিছুক্ষণ হাঁটতেছি আর কিছুক্ষণ রেস্ট নিতেছি, আবার বেশিক্ষণ রেস্ট নেই, কারণ শরীর হাত পা পরে আস্তে আস্তে আরও ছেড়ে দেয় যে উঠতে পারবো না পরে। তো 5 মিনিট করে বসে আবার হাঁটতেছি, আবার বসতেছি, এরকম করেই কিন্তু উঠতেছি। আর অনেক বেশি কষ্টও হইতেছে। তো লাস্ট পর্যন্ত উপরে বেশি অর্ধেক চলে গেছি, তারপরে শরীর আর চলে না। তো আপনাদের ভাইয়াকে বলতেছি আমি তো আর পারবো না, আমি আর পারতেছি না, অনেক বেশি কষ্ট হইতেছে। তারপরে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার রওনা দিয়ে দিলাম। আপনাদের ভাইয়ার সাহস আর সহযোগিতায় কিন্তু আমি উঠতে পারছি। সিঁড়িগুলা বেয়ে বেয়ে উঠতে আরও বেশি কষ্ট। এই যে সমান রাস্তাগুলা, এগুলা এই রাস্তা দিয়ে একটু একটু করে আগানো যায়, কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে গেলে অনেক বেশি কষ্ট হয়। আপনাদের ভাইয়া বাড়িতে কল দিছে সবাইকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ অনেকটাই চলে আসছি, আর অল্প একটু বাকি রাস্তা।
ফজরের নামাজ পড়ে যেহেতু উঠা শুরু করছি, তো আপনাদের ভাই কিন্তু হালকা পাতলা নাস্তা করছে, আমি কিন্তু নাস্তাও করি নাই, যেন খাওয়ার পরে যে আরও উঠতে পারবো না সেই জন্য। আর আরেকটা কথা আপনাদের বলি, যারা যান নাই, জাবালে নূর পাহাড়ে উপরে কিন্তু অজুর কোনো ব্যবস্থা নাই। যদি আপনার পানির ব্যবস্থা নাই, তো এই সিঁড়ির মাঝখানে মাঝখানে তো অনেক মানুষ আছে পানি বিক্রি করে, অনেক কষ্ট করে ওঠে। এক একটা পানির দাম 5 রিয়াল করে, 4 রিয়াল করে বিক্রি করে। যেহেতু তারা অনেক কষ্ট করে উপরে উঠে পানি নিয়ে, তাই পানিগুলোর দামও কিন্তু অনেক বেশি। তো আমি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ছিলাম, তাই বসে পড়লাম আবার। আমার তো শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল, অনেক কষ্ট, অনেক কষ্ট ওঠা। যে এই জাবালে নূর পাহাড়ে উঠছেন সেই বুঝতে পারবেন যে পাহাড়টা উঠতে কতটা কষ্ট হয়। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে উঠতেন। আমরা কিন্তু অজু করার জন্য পানি কিন্তু নিয়ে গেছিলাম সাথে করে, বোতলে করে। তো ওইখানে গিয়ে অজু করে তারপরে কিন্তু নামাজ পড়ছি। এত উঁচা পাহাড়, যাইতে কত উঠতে কত কষ্ট হয়, তবুও কিন্তু মানুষের অনেক ভিড়। যেখানটায় নবীজি ধ্যানমগ্নে ছিলেন ওই জায়গাটা কিন্তু অনেক বেশি ভিড়, যে পাড়া দেওয়ার জায়গা নাই।
বসে আছে, খুবই ক্লান্ত লাগতেছে। আমরা কয় মিনিট, এই 35 মিনিট, 35 মিনিটের মতো ওরা হয়েছে।
তো বিভিন্ন মানুষ উপরে উঠে কিন্তু শরবত বিক্রি করতেছে, বিভিন্ন রকমের খাবার বিক্রি করতেছে।
তাতে মনে হয় আরো 40 মিনিট তো লাগবে, কমসে কম
তো আমি ভাবতেছিলাম যে ওনারা এত উপরে প্রতিদিন কিভাবে উঠে আর কিভাবে নামে।
40-50 মিনিট লাগবে। ওই যে কতগুলা ঘর দেখা যায়, ওই ঘরের পিছনে যা হয়েছে নিচের রাস্তা, এই দিক দিয়া, এই দিক দিয়া, ওই মাথায় থাকে, এই দিক দিয়া, এই মাথায় আইসা এই দিক দিয়া, এই দিক দিয়া
আর যখন উপর থেকে নিচে তাকাইতেছিলাম তখন নিচের মানুষগুলা এত ছোট ছোট দেখা যাইতেছিল। তো ক্যামেরায় হালকা একটু বোঝা যাইতেছে যে আমরা কত উপরে আছি। এখান থেকে যদি কেউ একবার পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু তার জীবন শেষ।
আছে। হ্যাঁ, এদিকে ঠিক আছে। হ্যাঁ, এই বসে পড়ছে। এই যে ভাই আমাদের সাথে আসছে।
আল্লাহ, এত উঁচু রাস্তা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু উপরে উঠে গেছি, এখন গুহার ভিতরে ঢুকতেছি। তো জায়গাটা এত বেশি ছোট যে আর এত বেশি চিকন যে একটা পাথর আর একটা পাথরের সাথে একদম মিশানো। তো খুবই কষ্ট হয়েছিল ভিতরে ঢুকতে। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে এতটুকু জায়গার মধ্যে থেকে দিয়ে গেছেন, তো সে অনুভব করতে পারতেছি। যাই হোক, অবশেষে দেখার সৌভাগ্য হলো, আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি। তো আমি এইবার দিয়ে ছয়বার কিন্তু উমরা হজ করছি, তো কয়েকবারই সাহস করছি কিন্তু আসতে পারি নাই। তো এইবার আমার সৌভাগ্য হয়েছে আসার জন্য, তো দেখতে পারছি, আমি অনেক অনেক খুশি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
তো উঠতে পারছি, নামাজ পড়তে পারছি, আলহামদুলিল্লাহ। তো উপরে উঠে নামাজ শেষ করে এখন তো আমি আবার চিন্তায় পড়ে গেছি যে উঠতে তো কতই কষ্ট হয়েছে, এখন নামবো কিভাবে। এই জন্য আর কি বসে জিরাইতেছি যে এখন নামা যায় কিভাবে। তো আপনাদের ভাইয়া আমাকে টানাটানি করতেছিল যে অনেক জিরানো হয়েছে, আসো নিচে চলে যাই, তা না হলে একটু পরে আবার রোদ উঠে যাবে, পাথর গরম হয়ে যাবে, নামতে অনেক বেশি কষ্ট হবে। যাই হোক, অনেক কষ্টে উপরে উঠে তো আমার জীবন সার্থক হলো। তো এখন নামার পালা। তো বিসমিল্লাহ নামে কিন্তু আবার নামা শুরু করলাম। আর নিচের দিকে তাকিয়ে দেখতেছিলাম, দেখছেন কত মানুষের ভিড়। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সামনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কিন্তু এখন সরাসরি বাসায় চলে যাইতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।